আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে আমরা অনেকেই ফরজ নামাজের সাথে সাথে নামাজ পড়ার চেষ্টা করি তো এমনও রয়েছে যারা পূর্বের অনেক নামাজ অর্থাৎ ফরজ নামাজগুলো তাদের কাজা হয়ে গেছে তো তারা এই কাজা নামাজগুলোকে তারা আদায় করবে এখন অনেক সময় তারা কি করে যে কোন সময় তারা নামাজ পড়ে এখন আমাদেরকে জানতে হবে কোন কোন সময় নামাজ পড়া নিষিদ্ধ মাকরুহ এবং কোন কোন সময় দোয়া কবুল হয় যে যে সবাই আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করেন আমাদেরকে বিশ্বকর জানতে হবে নামাজ তিন সময় পড়া মাত্র এক সময় হচ্ছে সূর্য যখন উদিত হয় তো এখানে ওলানা কারাম সংক্ষিপ্ত ভাবে যে বিষয়টা ওলানা কারাম সংক্ষিপ্ত ভাবে বলেন বা উম্মত মোহাম্মদ বুঝতে সহজ হবে ওই বিষয়টা ওলানা কারাম বলতেছেন সে বিষয়টি হচ্ছে সূর্য উদিত হওয়া অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সূর্য উঠা আট পর্যন্ত এই সময় নামাজ পড়া মাক্য এই সময় দোয়া কবুল হওয়ার সময় এই সময় দোয়া কবুল হয় এই সময় আমরা বিশেষ দোয়া করব নফল নামাজ এবং অন্য অন্য কোনো নামাজ পড়বো না শুধুমাত্র ফজরের নামাজের যদি আমরা জামাতের সাথে যে আদায় না করতে পারি তাহলে আমরা ওই সময় ফজরের নামাজটা আদায় করে দেব অন্য এবং নফল নামাজ পড়া যাবে না এই সময় নফল নামাজ পড়া নিষেধ এই সময় আমরা বিশেষ দোয়া করি দুই নম্বর যেটা সেটা হচ্ছে সূর্য যখন মধ্যবর্তী আসমানে থাকে সূর্য আঠাত এটা পোলাবাই কারাম সংক্ষিপ্তবাদ যেটা বুঝা আপনি সেটা হচ্ছে যখন যোহরের আজান দেয় যোহরের নামাজের আজান দেওয়া করবে কম্পকে 20 মিনিট কেউ বলে কম্পকে 59টা সহستون থাকা হিসাবে টাকা বানাই সেই হিসাবে যোহরের নামাজের আজান দেওয়া পূর্বে কমপক্ষে তিরিশ মিনিট কোনো নামাজ না পড়া নেফর নামাজ হোক কাজা নামাজ হোক মানাজ হোক নামাজ হোক যে কোনো নামাজ পড়া নিষেধ ওই সময় নামাজ বাক্র ওই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আসরের পর অর্থাৎ আসরের পর বলতে সূর্য তো হঠ অস্ত্র যায় যখন সূর্য ডুবে তখন নামাজ পড়া নিষেধ তখন নামাজ পড়া বাক্র যেমন আমি ভাবে যেটা বুঝাই সেটা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময় কোন নফল নামাজ পড়া নিষেধ এবং কোন কাজা নামাজ পড়াও নিষেধ ওই সময় দোয়া কবুল হয় এই জন্য মাদ্রাসা গুলোতে বিশেষ করে আসরের পরেই বাগদিবা আগমুহূর্তে ছাত্ররা বেশি দোয়া করে ওই সময় দোয়া কবুল হয় তো অন্য সময় যেমন তাহা সময় অন্য সময় রাতের বেলা আল্লাহ বন্ধু করা নামাজ পাওয়া যাতে উত্তম দোয়া করা আসরের পর সময় মাকে আখ মরতে আসরের পর থেকে মাকে দোয়া কর্মাজ না পড়া নিষেধ এবং নামাজ পড়া মাখ তাহলে আমরা এই তিন সময় নামাজ পড়বেন এক সময় হচ্ছে পজরের পর অর্থাৎ সূর্য উঠার সময় ফজরের পর থেকে সূর্য উঠা আগ পর্যন্ত দুই নম্বর সূর্য যখন আজানের কমপক্ষে আদা ঘন্টা পড়বে তিন নম্বর সময় হচ্ছে আসরের পর থেকে আগ পর্যন্ত এই সময় কোন নফর নামাজ কাজার আমাজ করা যাবে না এই সময় আমরা বিশেষ দোয়া করব আল্লাহ তার অন্যান্য জিজ্ঞাসা এবার বন্ধ করবো